এক লাখ তিরিশে ভাই দাম, double disc digital number plate লাগানো ভাই, জান এক লাখ বিশে দিয়ে দিলাম, জান এক লাখ বিশে এসএফ ভাই, আজকেই ঢুকছে ভাই, আজকেই দিয়ে দিতেছে এক লাখ বিশে ভাই এসএফ।
এক লাখ তিরিশ, এক লাখ বিশে, এক এস এফ ডাবল লাখ এক লাখ বিশ হাজার টাকায়,
একশো একশো গাড়ি এক লাখ পনেরো ভাই, আজকে এক লাখ পনেরোতে এসএফ এই বাইকটা যাদের লাগবে চলে আসুন।
এক লাখ পনেরোতে ডাবল ডিস্কের।
তাও আবার double disc digital number first party S F ভাই।
হুম
নেন Gixxer একটা ব্ল্যাক কালার ব্ল্যাক ডায়মন্ড মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা।
এক লাখ পাঁচ।
এটা এক লাখ পাঁচ, এটা এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ। যান আজকে এক লাখ পাঁচ করে না। এই যে এই যে এইখান থেকে আমি দেখাচ্ছি দামগুলা সম্রাট বাইক গ্যালারি থেকে আজকে পেয়ে যাবেন এই যে এই এসএফটা পেয়ে যাবেন এক লাখ পনেরোতে বলছি, আর এটা এক লাখ পাঁচ না, এক লাখ টাকা, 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 এক লাখ টাকা এসএফ ভাই।
হুম হ্যাঁ,
কয়টা সরি এসএফ না Gixxer, এক লাখ টাকা Gixxer, এক লাখ টাকা Gixxer, এক লাখ টাকা Gixxer, এক লাখ টাকা Gixxer.
দুইটা তিনটা চারটা, চারটা গাড়ি।
সবচেয়ে মজার বিষয় কি জানেন? এদিকে আসেন, এদিকে আসেন, ওইখানে যান।
জি, চারটা গাড়ি, চারটা গাড়ি এক লাখ টাকায়। হুম
কোন একটা গাড়ি ডিজিটাল প্লেট ছাড়া
না, সবগুলো ডিজিটাল প্লেট লাগানো।
সবগুলো ডিজিটাল নাম্বার প্লেট, সবগুলো পেপারস এর গ্যারান্টি একশো পার্সেন্ট। ভাই আমরা গাড়ি বিক্রি করি পেপারস এর গ্যারান্টি একশো একশো পার্সেন্ট দিয়ে, তারপর যান্ত্রিক গ্যারান্টি হয় না। মাত্র কত করে বাইক বিক্রি করতেছি? এক লাখ, এক লাখ, এক লাখ, এক লাখ, ভাই পঁচানব্বই নেন, পঁচানব্বই নেন ভাই, ভাই নেন না রে ভাই, আটানব্বই নেন, কালোটা আটানব্বই, ব্লুটা পঁচানব্বই, আটানব্বই পঁচানব্বই, আটানব্বই পঁচানব্বই ভাই, ভাই আর কিভাবে দেবো ভাই? ভাই নেন এটি, এটি এক লাখ টাকা করে, এক লাখ টাকা করে, এক লাখ টাকা করে।
এক লাখ টাকা,
সম্রাট বাইক গ্যালারিতে, সম্রাট বাইক গ্যালারি লোকেশন নরসিংদী জেলার Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড টাওয়ারে। যারা গুলিস্তান থেকে আসবেন মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাস মাধবদী বাস স্ট্যান্ড। কুড়িল বিশ্ব থেকে আসলে B R T C bus Madhabdi bus stand. Sylhet থেকে আসলে ঢাকার অনেক আগে মাধবদী বাস স্ট্যান্ড। গুলিস্তান থেকে আসলে আপনারা মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাসে মাধবদী বাস স্ট্যান্ড নামতে পারেন। কাঁচপুর থেকে আসলে পাঁচদোনা হয়ে মাধবদী বাস স্ট্যান্ড। যারা কাঁচপুর থেকে আসেন, কাঁচপুর সিলেট চট্টগ্রাম সরি চট্টগ্রাম কুমিল্লা থেকে আসবেন, তারা কাঁচপুর থেকে আপনারা মেঘালয় বাস বা অন্যান্য যে কোনো বাসে আসলে আধা ঘন্টার মতো সময় লাগবে Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নিবে জালপট্টি মসজিদ মিটার অবস্থা সম্রাট বাইক গ্যালারি। আর এই এই লোকটা হচ্ছে কুরিয়ার লাইনে আছে। তো যারা আপনার কুরিয়ার সার্ভিসে বাইক নিতে চান, ভাই বাইক না নেওয়ার পক্ষে আমি আমিও বলতেছি না নেওয়ার পক্ষে, কিন্তু অনেকেই আছে যে ভাই আমি আসবোই না, আমার বাইক ভাঙ্গা আছে, চুরা আছে, নষ্ট আছে, অন্ধবিশ্বাসে বাইক নেবেন, তাদের জন্য এই লোকটা যথেষ্ট। কিন্তু কথা হচ্ছে ভাই তারপরে বলবো কুরিয়ার সার্ভিসে নিবেন না, নিবেন না, নিবেন না, কিন্তু অতি পাগলে ওইয়া যদি নেন তাহলে এটা আপনার নিজ দায়িত্বে। পেপারসের গ্যারান্টি দেবো তাও, কিন্তু যান্ত্রিক গ্যারান্টি পাবেন না। আইসা নিলেও যান্ত্রিক পাবেন না, কিন্তু আইসা নিলে আপনি নিজে দেখে যাচাই বাছাই করে চালিয়ে মেকান নিয়ে দিতে পারবেন। আর কুরিয়ার সার্ভিস নিলে কিভাবে নিতে হবে ভিডিও কলে দেখে, আপনারা ভিডিও কলে দেখবেন, দেখে ভালো লাগলে তারপর নেবেন। ওনার নাম, ঠিকানা এবং উনি এই শোরুমে একজন সেলার, বিস্তারিত ওনার মুখে শুনুন।
আচ্ছা, আর মোবাইল নাম্বারটাও বলে দিন আপনার, বলেন।
আসসালামু আলাইকুম, আমার নাম রোমান মোহাম্মদ রোমান। আমি এই শোরুমে সেলের দায়িত্বে আছি। আমার নাম্বারটা হচ্ছে গিয়া zero one nine দশ একানব্বই পঞ্চাশ বারো। অবশ্যই হোয়াটসঅ্যাপ ইমোতে দেখে শুনে তারপরে ভাই বাইক আপনারা অর্ডার করবেন, কারণ অনেক প্রতারক আছে ভাই, অনেক প্রতারক আছে যেগুলো করে যাচ্ছে আমাদের নাম দিয়ে, আমাদের ঠিকানা দিয়ে।
কুরিয়ার সার্ভিস মানে এক কথা আমি বলি, যেমন গত কয়েকদিন আগে আমরা নিজেরাই মানে দেখা আমরা নিজেরাই কল দিচ্ছি, আমাদের সাথে আমাদের গাড়ি বিক্রি হবে, আইসা শোরুমের ভিডিও করে, ভিডিও করলে না করা যাবে? আইসা ভাই না করি, তারপরে কি একবারে পারফেক্টলি না করে রাখতে পারবো, দরিয়া বাইন্ধে রাখতে পারবো না? ভিডিও করে কি করে, পরে যে প্রতারক ওই আইসা ভিডিও করে, পরবর্তীতে ও বিভিন্ন জায়গায় বিভিন্ন হোয়াটসঅ্যাপ এই মুহূর্তে ছবি দিয়ে দেয় যে সম্রাট বাইক গ্যালারিতে ভিডিও, এই ব্যাগটা নেবেন, টাকা পাঠান দশ হাজার পনেরো হাজার। যার কারণে আমরা বলবো আপনি সরাসরি ভিডিও কলে ওনার সাথে কথা বলবেন, ওনার নাম রোমান, কথা বলে ভিডিও কলে গাড়িটা দেখবেন। তারপর আমাদের বিকাশ এজেন্ট নাম্বার, মানে হচ্ছে কি পার্সোনাল নাম্বার না, ওনার যদি পার্সোনাল নাম্বার দেয় সেখানে এক টাকা পাঠাবেন না, উনি দিল। বিকাশ এজেন্ট নাম্বারে আপনি টাকা পাঠাবেন। এজেন্ট মানে তো বুঝেন, সেখানে প্রতারণা সম্ভব না, প্রতারণা সম্ভব না। এজেন্ট মানে হচ্ছে ভুল নাম্বারে টাকাও যাবে না, ক্যাশ আউট হবে সম্রাট বাইক গ্যালারি নামে, এজেন্টে টাকা পাঠাবেন। কি বলেন রোমান ভাই?
জি ভাই, জি জি।
আপনারা এমন একটা নাম্বার দেওয়া হবে, বিকাশে ঢুকলে ঢুকার পরে লেখা আসবে Samrat bike gallery agent number, bKash agent Samrat bike গ্যালারিতে আপনারা টাকা পাঠাবেন, কুরিয়ার সার্ভিসের যে ভাড়া এবং দশ হাজার টাকা অ্যাডভান্স, তারপর কুরিয়ার সার্ভিস নিতে পারবেন। রোমান ভাইয়ের নাম্বারটা আরেকবার শুনে নিই,
জিরো ওয়ান নাইন দশ একানব্বই পঞ্চাশ বারো।
মানে শূন্য এক নয় দশ একানব্বই পঞ্চাশ বারো, এই নাম্বারটায় আপনি ইমো হোয়াটসঅ্যাপ আছে, এবং আপনি যারা কুরিয়ার সার্ভিস নেবেন তারাই নক দেবেন, কারণ শত শত নাম্বার কল আসে, উনি কয়জনের কল ধরবে, এবং এক পর্যায়ে উনি ব্যর্থ হয়ে যায় কল ধরতে।
একানব্বই পঞ্চাশ বারো। হ্যাঁ,
যারা কেবল কুরিয়ার সার্ভিসে নেবেন তারাই ওনাকে নক দিয়ে জানাবেন। এবং আজকের দামগুলো একদম কম, আজকে নিতে পারেন। যারা নেবেন কিছুক্ষণ পরেই বা এখনো লাইভে থাকাকালীনও ওনার সাথে কথা বলতে পারেন, ভিডিও কলে দেখতে পারেন। ওকে রোমান ভাই, আপনি আপনার কাজে যান। ওয়ালাইকুম আসসালাম।
আমরা ফোর বি ফোর বি দিই ওই পাশে চলুন।
অনলি পঁচানব্বই পঁচানব্বই পঁচানব্বই, আরে ভাই পঁচানব্বই নেন না রে ভাই, আটানব্বই ভাই ভাই আর ওইগুলো হচ্ছে এক লাখ টাকা করে, এক লাখ টাকা করে ভাই। আর এসএফ এক লাখ পনেরোতে। এই যে ফোর বি নেন ভাই, ফোর বি নেন, এক্স কানেক্টের ফোর বি নেন, ডিজিটাল প্লেট তাও দেখছেন আপনারা, ডিজিটাল নাম্বারে এক্স কানেক্টের ফোর বি সম্রাট বাইক গ্যালারি থেকে নিতে পারবেন। মাত্র কত জানেন?
কত?
মাত্র আজকে পঁচানব্বই হাজার টাকায় ভাই, লাখ টাকার নিচে দিয়ে দিলাম ভাই।
পঁচানব্বই হাজারে।
ফোর বি পঁচানব্বই, Gixxer পঁচানব্বই, ফোর বি পঁচানব্বই, Gixxer পঁচানব্বই, ফোর বি পঁচানব্বই, Gixxer পঁচানব্বই নেন না রে ভাই। আর একটা ফোর বি সম্রাট বাইক গ্যালারি থেকে এক লক্ষ, সরি এটাও পঁচানব্বই হাজার টাকা, এটাও ও পঁচানব্বই হাজার টাকায়, অনলি পঁচানব্বই, অনলি পঁচানব্বই, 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 পঁচানব্বই।
এটাও পঁচানব্বই। ব্লু কাপ
ভাই কেমনে সম্ভব, আমি নিজেই অবাক।
জি,
পঁচানব্বই, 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 পঁচানব্বই। ও ভাই নেন, ও ভাই নেন, নেন রে ভাই। আরেকটা ব্ল্যাক কালারের ফোর বি এক লক্ষ পনেরো হাজার টাকা ভাই, এক লক্ষ দশে নেন ভাই, এক লাখ আটে নেন ভাই, এক লাখ আটে ব্ল্যাক কালারটা, এক লাখ আটে ভাই।
এক লক্ষ পনেরোতে।
পঁচানব্বই করে ফোর বি বেচতেছি ভাই, Gixxer বেচতেছি পঁচানব্বই করে, আরো কমে বিক্রি করবো ইনশাল্লাহ, আপনারা শুধু দোয়া করবেন ভাই।
হ্যাঁ
এখানে দেখেন, এখানে আছে সম্রাট বাইক গ্যালারি থেকে দেখেন, এই যে এখানে আছে নাইট রাইডার পঁয়ত্রিশ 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 জোড়া নাইট রাইডার পঁয়ত্রিশ পঁয়ত্রিশ জোড়া নাইট রাইডার পঁয়ত্রিশ পঁয়ত্রিশ, দুই দুইটা নাইট রাইডার বাইক পঁয়ত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার করে, মাত্র পঁয়ত্রিশ হাজার।
হুম
ডিজিটাল নাম্বার প্লেট লাগানো, ঢাকা মেট্রো আঠারো সিরিয়াল। এটা পেয়েছেন পঁয়তাল্লিশ হাজার টাকা, এটা পেয়েছেন পঁয়তাল্লিশ, চল্লিশ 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 ভাই, চল্লিশ চল্লিশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ ভাই। আর কি লাগবে ভাই? ডিসকভার নেন সম্রাট বাইক গেলে হান্ড্রেড সিসি পঞ্চাশ হাজার টাকা, অনলি পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা ডিসকভার।
জি Discover bike
হুম তারপর এটা কি ভাই হলুদ পাখি?
এটা নিতে পারেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, আজকে অনলি বত্রিশ হাজার টাকা দিয়ে দিলাম।
পঁয়ত্রিশ হাজার টাকায় ভিক্টর আর শুধু বত্রিশ হাজার টাকায়, তাও ডিজিটাল প্লেট কমপ্লিট করা।
ভিক্টর আর শুধু বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা। জি জি সম্রাট বাইক গ্যালারি থেকে এটা নিতে পারেন পঁচিশ হাজার টাকা, পঁচিশে পঁয়তাল্লিশে এ পেয়ে যাবেন Suzuki হায়াতি, পাঁচচল্লিশে আটত্রিশ হাজার টাকা যারা, পঁয়ত্রিশে যারা ভাই চল্লিশ হাজার টাকা এই যে জনসন ভাই পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশে জনসন।
পঁচিশ হুম আর পঁয়ত্রিশে পঁয়ত্রিশ
জি এই বাইকটা আছে, এটা পেয়ে যাবেন পঁয়তাল্লিশ হাজার টাকা, অনলি চল্লিশ হাজার টাকা আছে ভাই।
পঁয়তাল্লিশে এফ জেড এক্স
টার্বো আছে পঁয়তাল্লিশ হাজার টাকা, টার্বো বাইক মাত্র পঁয়তাল্লিশে ভাই।
পঁয়তাল্লিশ, ব্লু কালার
তিরিশ হাজার টাকায় যারা ভিক্টর ভাই, এনে বিশ হাজার টাকায় বুলেট, বিশ হাজার টাকায় মাহিন্দ্রা, বিশ হাজার টাকায় স্প্লেন্ডার, স্প্লেন্ডারটা বিশ হাজার টাকা।
ভিক্টর। হুম
দেখেন ফোরভি গুলো পঁচানব্বই, ফোরভি গুলো ডিজিটাল নাম্বার প্লেট লাগানো।
হ্যাঁ, ফোর বি গুলো যে ডিজিটাল প্লেট কমপ্লিট করা, ছেচল্লিশ সিরিয়াল ঢাকা মেট্রো ল, এবার ঢাকা মেট্রো ল পঞ্চাশ ফোর বিটা ব্ল্যাক কালার।
এই শান্ত, এদিক সেদিক কাপ থাকে, এগুলো ওরা দিতে পারো না, একটু হেল্প করে। কাপ গুলো যার যার আছে ওই দুই কোনায় কাপ
আপনারা কারা কোন জায়গা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে, হ্যাঁ
ভাই। এখান থেকে গাড়িগুলো আরেকবার দেখাই, এই যে তেরো জিবি ভার্সন ওয়ান আশি হাজার টাকা, এবিএস, এটাও আশি, এটাও আশি, এটা আটাত্তর, এটা আটাত্তর, এটা আটাত্তর, এটা আটাত্তর, এটা পঁচাত্তর, এটা পঁচাত্তর, না ছিয়ার হাজার পঁচাত্তরে, পঁচাত্তর পঁচাত্তর পঁচাত্তর, তিনটাই পঁচাত্তর করে, তিনটাই পঁচাত্তর করে, তিনটাই পঁচাত্তর করে সম্রাট বাইক গ্যালারি থেকে তিনটা গাড়ি পেয়ে যাবেন পঁচাত্তরে।
পঁচাত্তর, তিনটা গাড়ি পঁচাত্তর। হ্যাঁ
যে লুকিং গ্লাস লাগাইছে মডিফাই করে, এক নাটে লাগাইছে, অনেকে আবার কইতে পারে ঘুরে দেখেন, দেখেন কি মডিফাই করছে, লুকিং গ্লাসের গার্ড কই এক নাটে আর ওয়ান ফাইভ এর লাগাই দিচ্ছে, এটা কিন্তু আর ওয়ান ফাইভ এর লুকিং গ্লাস। এটা পঁচাত্তর, এটা পঁচাত্তর, এটা পঁচাত্তর, নাটা টাইট দেন এবার।
আর ওয়ান ফাইভেরটা সিআর যেটা লাগাইছে পঁচাত্তর
এটা নিরানব্বই হাজার টাকা, আটানব্বই হাজার, R one five version two original.
version original
জি এটা এস এফ মড সত্তর হাজার, এস এফ মড সত্তর হাজার, এস এফ সত্তর, এস এফ সত্তর, সত্তর সত্তর, পঁয়ষট্টি পঁয়ষট্টি নেন, পঁয়ষট্টি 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 পঁয়ষট্টি, লিফান কেপিআর পঁয়ষট্টি আজকে, পঁয়ষট্টিতে লিফান কেপিআর, পঁয়ষট্টিতে এটা, পঁয়ষট্টিতে এটা।
পঁয়ষট্টি লিফান কেপিআর
ভাই কার কোনটা লাগবে?
সিরিয়ালে
সব পঁয়ষট্টি পঁয়ষট্টি পঁয়ষট্টি। লিফান কেপিআর ডাবল ডিস্ক, এস এফ এটা ডাবল ডিস্ক মড করা পঁয়ষট্টি হাজার, শুধু পঁয়ষট্টি, শুধু পঁয়ষট্টি, শুধু পঁয়ষট্টি, শুধু পঁয়ষট্টি।
শুধু পঁয়ষট্টি হাজার এক লাখ ষাট, শুধু পঁয়ষট্টি হাজার টাকা করে।
জি জি এখানে পেয়ে যাবেন Pulsar এস সত্তর হাজার টাকা, অনলি সত্তর হাজার।
সত্তর
এনএস পেয়ে যাবেন হাজার টাকা এনএস, আটাত্তরে এনএস, আটাত্তরে।
আশি হাজার টাকা, আটাত্তর হাজার টাকা।
জি, এখানে পেয়ে যাবেন এই বাইকটা পঞ্চাশ হাজার টাকা, এটাও পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ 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 পঞ্চাশ।
মোট করা। এটা তো Aprilia, Aprilia
Aprilia R five mod Hunk A B S এক লাখ পাঁচ বা এক লাখ টাকা, হাঙ্ক এবিএস এক লাখ টাকা।
এক লাখ পাঁচ, এক লাখ।
জি হ্যাঁ, সত্তর হাজার টাকা।
আর কেবিএস
আটষট্টিতে নেন এই বাইকটা, আটষট্টি না পঁয়ষট্টিতে দিয়ে দিলাম বেনেলি।
বেনেলি পঁয়ষট্টিতে, বেনেলি বাইক পঁয়ষট্টি হাজার টাকা ডাবল।
জি বেনেট পঁয়ষট্টি হাজার টাকা
এ পাশে আরেকটা আর ওয়ান ফাইভ ভার্সন টু মোট করা পঞ্চাশ, শুধু পঞ্চাশ হাজার টাকা।
ভাই, এটা পঞ্চাশ হাজার টাকা, শুধু পঞ্চাশ হাজার টাকা। জি
লোকেশন এটা নরসিংদী মাধব
ভাই, ডিজিটাল নাম্বার প্লেট করা, দেখেন সব ডিজিটাল নাম্বার প্লেট লাগে এখানে ভাই। এটা মিটারটা নাই, রেপসল, এটা হচ্ছে চায়না রেপসল।
চায়না রেপসল
হ্যাঁ, এটা ইউএসডি সাসপেনশন, অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, অনলি পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা,
মিটার নাই, ডিজিটাল প্লেট লাগানো কিন্তু
যেমনি আছে এমনি নিলে পঁয়ত্রিশ হাজার টাকা।
মিটার নাই, যেমন আছে এমনি বলতে মিটার নাই, শুধু পঁয়ত্রিশ হাজার টাকা, শুধু পঁয়ত্রিশ হাজার। ডিজিটাল নাম্বারের দাম কত ভাই? সিএফ মোটর পেয়ে যাবেন সম্রাট বাইক গেলে অনলি পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ সিএফ মোটর।
পঞ্চাশ, এটা কি আড়াইশো?
না, এটা হচ্ছে দেড়শো ভাই,
দেড়শো, দেড়শো সিসি পঞ্চাশ হাজার টাকায়।
এটা পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ।
এফজেড
আর এক জেড পঞ্চাশ, এটা পেয়ে যাবেন চল্লিশে, এটা চল্লিশ, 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 হাউজিং চল্লিশ, এটাও চল্লিশ।
আর এক্স জেড
এপ্রিলিয়া পঞ্চাশ হাজার টাকা, ম্যাকজেট পঞ্চাশ হাজার টাকা, ডাবল ডিস্ক, ম্যাকজেট আরেকটা ডাবল ডিস্ক পঞ্চাশ হাজার টাকা, আর কে এস বাউন্ন হাজার টাকা, আর কে এস ষাটে ডাবল ডিস্ক, আর কে এস ষাটে, আর কে এস পঞ্চাশ হাজার টাকা, আর কে এস পঞ্চাশ হাজার টাকা, আর কে এস পঞ্চাশ হাজার টাকা, আর কে এস পঞ্চাশ হাজার টাকা ভাই, আর কে এস মাত্র পঞ্চাশ করে। এখানে দেখেন, এখানে আরটিআর আছে পঞ্চাশ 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 পঞ্চাশ, আর আরটিআর আরটিআর সরি পঞ্চাশ করে, অনলি পঞ্চাশ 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 পঞ্চাশ।
আরটিআর পঞ্চাশ হাজার টাকা করে apache আরটিআর।
হ্যাঁ জি ভাই, এই যে এরকম যারা গেঞ্জি দেখবেন সম্রাট বাইক গ্যালারি লেখা, এই গেঞ্জিগুলো আমাদের প্রতিষ্ঠানের মানে ভাববেন লোক যারা লেখা থাকবে এখানে ভিতরে এসে অনেকে লোক পায় না, এই যে সম্রাট বাইক গ্যালারি লোক আছে।
আরো আছে ভাই, লোকেশন আবার। হ্যাঁ হ্যাঁ
জি, এই কালারিং গেঞ্জি থাকবে এক কালার।
হুম
তো এটা হচ্ছে পঞ্চাশ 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 পঞ্চাশ। জি, এখানে আরটিআর আছে সত্তর হাজার টাকা, অনলি সত্তরে দিয়ে দিলাম।
সত্তর হাজার, সাদা কালার
আরটিআর এটা সোল্ড হয়ে গেছে, আরটিআর এটা সোল্ড হয়ে গেছে। এখানে আরটিআর আছে সত্তর হাজার, নতুন আরেকটা আরটিআর আছে একদম সুপার ডুপার কন্ডিশন, মাত্র পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর ভাই আজকে পঁচাত্তর, এই যে আশি হাজার দেওয়া আছে, পঁচাত্তর দিয়ে দিলাম জান।
পঁচাত্তর, পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর apache আরটিআর।
ভাই এখানে আছে আটান্ন হাজার টাকা, আটান্নতে আরটিআর।
আটান্ন apache আরটিআর
হ্যাঁ, আরটিআর Pulsar পঞ্চান্ন হাজার টাকা, হ্যাঁ সত্তর হাজার টাকা Pulsar ষোলোর মডেল।
পঞ্চান্ন হাজার Pulsar ষোলো মডেল
হ্যাঁ, এটা বুকিং হয়ে গেছে। এখানে আটচল্লিশ হাজার হাঙ্ক, এখানে হাঙ্ক আছে পঞ্চান্ন হাজার টাকায়, হাঙ্ক আছে আরো একটা পঞ্চান্ন হাজার, এখানে হাঙ্ক আছে সত্তর হাজার টাকায়, সত্তর ডাবল ডিস্ক।
সত্তর হাজার টাকা, হ্যাঁ ডাবল
জি, হাঙ্ক আছে পঁয়ষট্টি হাজার টাকায়, হাঙ্ক আছে ষাট হাজার টাকায়। ভাই এখানে গ্লামার আছে অনলি পঞ্চান্ন হাজার টাকায়, প্লাটিনা আছে পঁয়তাল্লিশে, পঁয়তাল্লিশে প্লাটিনা, টিভিএস মেট্রো প্লাস আছে পঞ্চান্ন হাজার টাকা, অনলি পঞ্চান্ন T V S Metro Plus digital number plate লাগানো।
পঞ্চান্ন হাজার আমার হুম টিভিএস
ভাই আমাদের ফেসবুক পেজের নাম Samrat bike gallery, Samrat bike gallery, Samrat free bike, যেটা আমাদের পার্সোনাল ফেসবুক পেজ, আপনারা ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখতে পারেন।
ডিজিটাল নাম্বার প্লেট লাগানো। হুম হুম
আর এখন এই মুহূর্তে যারা আমাদের সাথে আছেন জয়েন, আমাদের সাথে কিন্তু আছে Dream bike, স্বপ্নের বাইক নাকি Dream bike, এই Facebook page Dream Bike Facebook page অথবা ইউটিউব চ্যানেল আপনারা ফলো দিয়ে রাখতে পারেন।
জি।
কারণ Dream bike ফেসবুক পেজ থেকে বিভিন্ন জায়গায় ভিডিও করা হয়, যেমন নরসিংদী খান মোটরস, ভুয়া মোটরস, পরে J R B D blogs, B D bike gallery বা অন্যান্য আরো শোরুম আছে, যেমন রাসেল ভাই শোরুম আছে, সাজিদ মোটরস ইত্যাদি ইত্যাদি। বিভিন্ন জায়গায় যাওয়ার চেষ্টা করে, বিভিন্ন জায়গায় যায়ও ইনশাল্লাহ। তো নরসিংদী জেলায় কিন্তু আমরা সবাই কম বেশ করে বাইকের কম দামে বাইক বিক্রি করি। তো আপনারা সবাই আহ অনেকগুলো দোকান এবং সবাই আমরা কম প্রাইসে বিক্রি করার চেষ্টা করি।
এনে একটা দুটো দোকান না, অনেকগুলো দোকান।
তো আপনারা আমাদের ফেসবুক পেজ গুলো ফলো দিয়ে রাখতে পারেন, Samrat bike gallery, Samrat free bike. আর dream bike Facebook page follow করলে মোটামুটি সব সব দোকানদারের ভিডিও পাবেন। Dream bike
ভাই লোকেশন আবার একটু বলে দিন আপনার।
ভাই, আমাদের লোকেশন নরসিংদী জেলার নরসিংদী জেলার Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নিবে ঝালপট্টি মসজিদ মিড টাওয়ারে। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাসে মাধবদী বাস স্ট্যান্ড। কুড়িল বিশ্ব রোড থেকে আসলে বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড। সিলেট থেকে আসলে ঢাকার অনেক আগে মাধবদী বাস স্ট্যান্ড। কাঁচপুর থেকে আসলে আধা ঘন্টা সময় লাগে মাধবদী বাস স্ট্যান্ড আসতে, সিলেটের রাস্তায় কাঁচপুর থেকে। আর যদি ডিমলিটি পার্ক পাঁচজনার সাথে কিন্তু মাধবদী বাস স্ট্যান্ড, গাউসিয়ার সাথে Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নিবে জালপট্টি মসজিদ মিড টাওয়ার, মিড টাওয়ারেই অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। ভাই আমরা ফ্রি মোবাইল ফ্রি মোবাইল দেই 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 কদিন ধরে আসতেছি না। ইনশাল্লাহ ভাই আগামীকাল থেকে ফ্রি মোবাইল কন্টিনিউ হবে। আমি ফ্রি, এতদিন ব্যস্ত ছিলাম, আবার ফ্রি মোবাইল চাই। কারা কারা চাই, কারা কারা পেয়েছে একটু নক দিয়ে জানাবেন এবং কাদের কাদের দরকার অবশ্যই কমেন্ট করে জানাবেন। সাথে থাকবেন, পাশে থাকবেন, ইনশাল্লাহ দোয়া রইলো আপনাদের জন্য স্বপ্ন পূরণ হোক। আমার কাছ থেকে বাইক নিতে হবে এমন কোনো অর্থ নাই, এমন কোনো কথা নাই, কারণ আমার বাইকগুলো মানে যে ভালো তাও না, আমার বাইকগুলো মানে যে খারাপ তাও না। আমি বাইকের ব্যবসা করি, আমার ব্যবসার কোয়ালিটিটা একটু অন্যরকম। আমি চেষ্টা করি কম লাভ করার জন্য এবং সারা Bangladesh এর সবচেয়ে কম প্রাইসে বাইক দেওয়ার জন্য। সবাই দোয়া রাখবেন আমার জন্য, আপনাদের জন্য দোয়া রইলো। আল্লাহ হাফেজ।